আইএসএল বিষবাও জলে, বেশিরভাগ দল অনির্দিষ্টকালের জন্য অনুশীলন বন্ধ করে দিয়েছে। সুপ্রিম কোর্টের রায়ের দিকে তাকিয়ে সকলে। এ অবস্থায় এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচেও বাংলাদেশের কাছে হারতে হয়েছে ভারতকে। সদ্য প্রকাশিত ফিফা র্যাঙ্কিংয়েও 6 ধাপ নেমে 142 নম্বরে রয়েছে ভারত। তাই আইএসএল শুধু নয়, ভারতীয় ফুটবলের ভবিষ্যৎই এখন সংকটে। আর এই অভূতপূর্ব পরিস্থিতিতে দেশের ফুটবলকে বাঁচানোর ডাক দিলেন প্রাক্তন ফুটবলার অ্যালভিটো ডি কুনহা। দেশের ফুটবলের এই সংকটময় এবং লজ্জাজনক পরিস্থিতির জন্য শুধু ফেডারেশনকে নয়, ফুটবলারদের পেশাদারি মানসিকতা ও দায়বদ্ধতা নিয়েও প্রশ্ন তুললেন ইস্টবেঙ্গলের প্রাক্তন তারকা। আইএসএল এর দৌলতে ভারতীয় ফুটবলের কোনো উন্নতি হয়নি, তার থেকে I league, জাতীয় লিগ থেকে অনেক বেশি ফুটবলার উঠে এসেছে বলেই দাবি অ্যালভিটোর।
দিন কারণ হচ্ছে 142 র্যাঙ্কিং হবে এইগুলো আমরা কেউই ভাবিনি, কারণ র্যাঙ্কিং একটু খারাপ দিকেই যাচ্ছিল, 133 ছিল। আমরা চেষ্টা করছিলাম মানে ভালো একটা রেজাল্ট করে যদি র্যাঙ্কিংটাকে একটু কমানো যায় তাতেই ভালো। তা র্যাঙ্কিংয়ের দিকে আরও একটু খারাপ জিনিস সেটা হচ্ছে আজকে যারা গ্রুপে টিমসগুলো ছিল তারা কিন্তু সবাই ইন্ডিয়ার থেকে মানে লো র্যাঙ্ক টিম ছিল।
হ্যাঁ, দেখা যাচ্ছে না, বটমে আছে।
লো র্যাঙ্ক মানে হায়ার র্যাঙ্ক টিম, যাদের ইন্ডিয়া সব থেকে লো র্যাঙ্ক টিম ছিল, যারা one of the best team বলতে পারে, কিন্তু তারাই কিন্তু গ্রুপে লাস্ট পজিশনে আছে। এটা আরও খারাপ। কিন্তু কি হবে যে ইন্ডিয়ান ফুটবল নিয়ে আমরা কেউই জানি না। It's really in dark days. আমরা চাই শুধু র্যাঙ্কিং না, সব দিক থেকে ইন্ডিয়া টিম যদি ভালো কিছু করতে পারে, ইন্ডিয়ান ফুটবল মানে যেমন আইএসএল বলো, I league বলো, তারাই কিন্তু কেউ জানে না কি হবে। আর এই যে র্যাঙ্কিং তো প্লেয়ারদের জন্য একটু খারাপ দিন তো আছেই, বাট ইন্ডিয়ান ফুটবলকে আমার মনে হয় সবাইকে মিলে একটু আগে বাঁচানো উচিত। তো কেন যে হচ্ছে না, কেন বা হবে না, কবে যে শুরু হবে আমরা কেউই জানি না। আশা করি যত তাড়াতাড়ি এই সমস্যাগুলো যেটা যেটা আছে সেই সমস্যাগুলো তাড়াতাড়ি মিটিয়ে যদি আইএসএল শুরু করতে পারে আমার মনে হয় সবথেকে ভালো। কারণ ক্লাবস আজকে ইস্টবেঙ্গল, এফসি গোয়া, পাঞ্জাব আর মুম্বাই এফসি, এই চারটে দল শুধু প্র্যাকটিস করছে শুধু একটাই কারণে, সেটা হচ্ছে সামনে সুপার কাপ আছে বলে। একবার যদি সুপার কাপ শেষ হয়ে যায় তখন দেখবি ইস্টবেঙ্গল এরাই বা কেউ প্র্যাকটিস করবে না। কারণটা হচ্ছে করবেই বা কেন, তারপরে কি আছে 7 তারিখ ডিসেম্বর 7 তারিখের পর সামনে কি আছে কেউ কি জানে? দেখো আজকের ইন্ডিয়ার র্যাঙ্কিং যদি আমি দেখি তাতে আমি বলবো I league R national লিগই ভালো ছিল। কারণ আইএসএল করে আমরা সবাই বলি কি আইএসএল করে হয়তো ইন্ডিয়ার র্যাঙ্কিং ভালো হওয়া উচিত, কিন্তু আমি দোষ শুধু আইএসএলকে দেবো না, আমি এই জায়গায় কিন্তু প্লেয়ারদেরকে দোষ দেবো। তখন যখন তোমরা জানো তোমরা অনেক টাকা পাচ্ছে, তো সেই প্রফেশনালিজম মেনটেন করা উচিত। যদি মানে এটা লজ্জার ব্যাপার, বাংলাদেশের এগেনস্টে আমরা একবার ওপেনিং করতে পারি, গোল খেয়েছে কীরকম হয়েছে কার দোষ আমি এসব ডিটেলসে যেতে চাইছি না, কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল টিম একটা ওপেনিং করতে পারিনি এগেনস্ট বাংলাদেশ, এর থেকে আর দুঃখর কিছু নেই।